পুজোর
শাশুড়িকে কি করেছি?
শাশুড়িকে বজিয়েছে। ওখানে বলছি পুজোর তত্ত্ব নিয়ে এসে শ্রেয়ার মা এদিকে আর এদিকে দাদা। আজকে কত মর্নিং গ্লোরি ফুটেছে দেখো, প্রচুর ফুটেছে, দারুণ লাগছে দেখতে। এদিকে জামা কাপড় প্রচুর কাচা হয়েছিল কালকে, সেগুলো সব মেলে দেওয়া হয়েছে। আজকে এই পাপোশগুলো সব কাচলাম, এগুলো এখন মেলে দিলাম। এদিকেও আছে প্রচুর জামা কাপড়। কালকে বৃষ্টি ছিল, আজকে রোদ উঠেছে, তাই মানে সব শুকিয়ে যাবে আশা করছি। আর মর্নিং গ্লোরিটা অসাধারণ লাগছে। একটা ভেন্ডি, এই যে কচি, এটা তুলে নেব। ভেন্ডিগুলো গাছে হয় কিন্তু পেকে ওঠে আর খাওয়া হয় না। ওখানে একটা ভেন্ডি পেকে গেছে। এখানে দেখো বিভিন্ন রকম ডাল মশলা এগুলোকে সব এই থালায় ঢেলে ঢেলে রেখেছি, এগুলো একটু রোদে দেবো। এদিকে মুগ ডাল ভিজিয়ে রেখেছি, মুগ ডাল চিলা করব। আর হ্যাঁ, এখানে এই যত মশলাপাতি আছে সব বাটিতে বাটিতে রাখছি, আর কৌটোগুলো খালি করে এগুলো ধোয়ার জন্য দিয়ে দেবো। যেহেতু আজকে অনেকগুলো কৌটো আজকে এক জায়গায় করে নিলাম, কৌটোগুলো ধুয়ে জানলার মধ্যে উপর করতে দিয়েছি। জানলাতে কিছুটা রয়েছে, এই জানলায় কিছুটা আছে, এইগুলোকে কাচবো। এগুলো রান্নাঘরের জিনিসপত্র, এগুলোকে এখন ভিজিয়ে দেবো, এগুলো কেচে নেবো। এখন এগুলো শুকিয়ে গেছে, আর এই যে এগুলো কাঁচা হলো, এগুলো মেলে দেবো। ও, এটা আলাদা?
আলাদা তো।
আমি তো ভাবছি একটাই।
ঢাকে কাটিয়ে এলো।
আমি করছি মুগ ডাল চিলা। এখানে এই যে ব্যাটার তৈরি করে রেখেছি, মুগ ডালটা সকালে ভিজিয়ে রেখেছিলাম। কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ, নুন, হলুদ এই দিয়েছি। এখন চিলাটা বানাবো। ফল আছে, এই ফলগুলো কেটে দেবো। এর মধ্যে একটু হিং জিরেও দিয়েছি।
দুটো মুগ ডাল চিলা আছে, আর এখানে মিক্সড ফ্রুট আছে। এই যে পুজোর তত্ত্ব নিয়ে এসে শ্রেয়ার মা এদিকে, আর এদিকে দাদা, দুজনে এসছে। তো শ্রেয়ার অধীর আগ্রহে বসে আছে কি কি এনেছে দেখবে করে। বলছে খোলো খোলো কি এনেছে দেখবো। বলে একটু চাটা খাক তারপরে দেখবে। বলে না আগে দেখিনি তারপরে চা খাবো। এদিকে আমাদের ঘর দরের অবস্থা আজকে খুব খারাপ, সকাল থেকে অনেক খারাপ, মানে পয় পরিষ্কার হচ্ছিল, গুছিয়ে উঠতে পারিনি, তার মধ্যেই ওনারা এসেছেন। আর আমরা এটা দেখবো। আর শ্রেয়া এই যে এতগুলো ভাঁজ করেছে, বলছে যে আজকে তোমার খুব কষ্ট হয়েছে ভাঁজ করে দিই বলে যে এগুলো ভাঁজ করেছে। আলনা গোছানো শিখিয়েছি, ভাঁজ করা দেখিয়ে দেখিয়ে শিখিয়েছি, অনেক কিছুই শিখেছে।
ভালোই ভাঁজ করেছে, আমি পারি না।
ওটা কি আছে? এটা
সৌম্য পাতলের দিয়ে শুরু করি।
হ্যাঁ, সৌম্য পাতলের দিয়েই শুরু করো। আজকে শ্রেয়া দেখাবে, কেননা শ্রেয়ার বাড়ি থেকে এসছে জামা কাপড়।
এটা সৌম্য পাতলের জামা।
বাহ, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। জিন্স এর মতো দেখি। হ্যাঁ হ্যাঁ, সুন্দর, খুব সুন্দর হয়েছে।
খুব নরম জামা। ওরই পছন্দ।
ও তো ছাপা ছবি পছন্দ নয়।
না, ছাপাছুপি পছন্দ করে না, ওর খুব শখ কেনার।
ও চয়েস করেছিল একটা।
হ্যাঁ, কিন্তু পরে না। আমি বলছি সব পরবে, আস্তে আস্তে পরবে, এখন হয়তো পড়ছে না। দাদা এইদিকে আসলে বোধহয় ভালো করে পাবেন হাওয়াটা।
চল চল।
ও, সঙ্গে ব্ল্যাক জিন্স।
এটা তো, এটা হলো কার্গো।
আয় আবার বস বস।
আচ্ছা আচ্ছা, এটা কার্গো। ও, নিচে ইলাস্টিক দেওয়া আছে।
পকেট আছে আর কটা।
হ্যাঁ,
6টা পকেট আছে।
আয় আয় বসবি আয়।
ছটা আছে।
হুম,
বস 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 বস
ও, কোথায়? ওই এইখানে দুটো, এই পাশে।
পেছন দিকেও আছে তো।
বস
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বস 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 বস।
এটা একটা, আরেকটা।
আর একটা ফর্মাল, এইটা অফিস পরে যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা ব্লু আর এটা ব্ল্যাক, তাই তো?
হ্যাঁ,
না, এটা ব্ল্যাক না, নসি নসি কালার।
ব্ল্যাক নয়, এটাই খয়েরি খয়েরি কালার।
ও আচ্ছা আচ্ছা। তারপরে রুটি বেলা শিখেছে, অনেকটা হয়েছে।
সব হবে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, শিখেছে অনেকটা, বলে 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 শিখছে, আর নিজেও চেষ্টা করছে।
এটা হলো বাবার গেঞ্জি।
এটা শ্বশুর মশাইয়ের।
এটা বাবার প্যান্ট।
আচ্ছা, এটা কি জিন্স না ফর্মাল?
ফর্মাল।
আচ্ছা,
তো স্যার এখানে আসছে,
মায়েরটা দেখি, মায়েরটা কই?
এই ব্যাগই আছে এখানে।
বুঝি,
তো গেঞ্জি জামাটা এখানে আছে।
দাঁড়াও, এটা পরে।
সুন্দর শাড়িটা, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে। হুম
ঘরটা কেমন ঠান্ডা।
হুম হ্যাঁ, গরম গরম পড়েছে তো, দুদিন ধরে খুবই গরম পড়েছে।
না, আমার জন্য কি শাড়ি এনেছো দেখি।
লাবণীতে আজকে, লাবণীতে 100 টাকা পেয়েছে, সেটা দিল।
এই আমার বেনারসিটা আর এইটা তো একরকম হয়ে গেছে।
মা কিনেছে,
মা তুমি দেখোনি?
মায়ের পছন্দ হয়েছে।
মায়ের পছন্দ হয়েছে, কিন্তু ওই বেনারসিটার মতো হয়ে গেছে
না, তোমারটা আরেকটু ডিপ।
কাছাকাছি।
আমি হেঁটে হেঁটে যাবো, জামাই ছেড়ে যাক।
না
আর এটা তো তোমার নারী তো, এটা
এবার আমারগুলো কই গো?
না, এই যে আছে
আমারগুলো কই কি? শাড়িটা কিছু নয় নাকি?
তো জামা প্যান্টগুলো
ভাই রংটা মিষ্টি আছে। এটা কি
এক কাপড়ে
কুর্তি?
টপ আর কি, লং টপ,
এটার সাথে কি আছে?
এর সাথে জিন্স দিয়ে পরবো।
ওই জিন্সটা দিয়ে তো ভালোই হয়েছে। ওই জিন্সের কালারটা এরকমই তো, তাই না? জিন্সের কালারটাও এরকম, মানে এইরকম ঘি ঘি কালার। এটা ভালোই হয়েছে।
এটা কি কুর্তি?
হুম, এটা লং কুর্তি।
আজরাকের।
কিসে?
আজরাক।
যেটা জেঠি কিনেছিল বলে?
হ্যাঁ, আমার একটা রয়েছে, এটা আজরাকই তো মনে হয়, এটা গোল কাটের।
হুম।
আচ্ছা, হুম, কতগুলো কিনেছে?
চারটে নিয়েছে।
হ্যাঁ,
চারটে নিয়েছে।
চারটে।
এটা আমার খুব পছন্দ। এটা ওয়ান পিস।
One piece. সব পরে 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 দেখানো হবে।
এটা কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
আমরা কালকে আসতাম, কালকে দেখলাম ও কলকাতা যাবে, কখন ফিরবে জানি না। রান্না করে
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা 7:30 বাজে। আমি আর শ্রেয়া দুজনে চলেছি শ্রেয়ার বাপের বাড়িতে। আমরা পুজোর বাজার আর কি দিতে যাচ্ছি। দেখাও বাজারটা। বাজার তো আগেই দেখানো হয়ে গেছে, আজকে খালি ওদের বাড়িতে গিয়ে দিয়ে আসবো আর একটু মিষ্টি নেবো, পুজোর তত্ত্ব আর কি।
বাজার তো
এই চলো।
চল।
আর ওখান থেকে আবার আরেকটা জায়গায় যাব, সেটা হচ্ছে একটা দোকান উদ্বোধন হবে, সেখানে আমরা দুজনে যাব। আর আমরা দুজনে প্রায় একই কালারের শাড়ি পরেছি। তো চলো, কেমন লাগছে দুজনকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কিন্তু। চলো, আমরা এখন শ্রেয়াদের বাড়িতে চলে এসেছি। শ্রেয়ার দাদারও শরীরটা খারাপ আছে। হ্যাঁ, আমরা সেজে গুজে এসেছি, আমরা বৌমা শাশুড়ি বলতে আবার যাবো না, আমরা এখন দোকানে, হ্যাঁ সেই জন্য আমরা সেজে গুজে এসেছি। তো আমরা তো বেশিক্ষণ বসবো না।
মিষ্টি খেতে হবে, একটু জল খেতে হবে, চা খেতে হবে।
হ্যাঁ, মাকে দাও, দিয়ে প্রণাম করো।
আর এই
এ নাও, এটা তোমার।
কি ভাগ্যি প্রণাম করছে বাবা, জীবনে করে না গো।
এই যে মা শিখিয়ে দিল, শিখিয়ে দিল।
বাবাকে দাও, বাবারটা দেখো কোনটা।
দাদাকে নিয়ে আসিনি।
আমরা তো এখান থেকে আবার যাবো এক জায়গায় না।
কই রে, আয় রে।
রুটি আইনি।
তুই লুঙ্গি পরে পড়াচ্ছিল না।
দেখুন কাপড় পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ পছন্দ দেখেছি তো কালকে।
কালকে কালকে দেখে ফেলেছেন না? আপনারটা খুলে দেখুন। দাদাকে দাও।
কি আমার হাতে করে প্রণাম পেলাম জীবনে পেলাম।
দেখো বলছে আমাকে এতগুলো।
হ্যাঁ, কেউ বলবে না। কি হবে দাদার গুলো, কি হবে দাদার গুলো, কি হবে?
হ্যাঁ, দাদাও শুভ ভালোবাসে, শুভ খাবে।
হ্যাঁ, না খায় দুটো না না আমি খাই।
একটা একটা খাবো। আমিও তো ডায়েট করছি বলো। আমাদের জিনিস দেওয়া হয়ে গেছে, মিষ্টি খাওয়া হয়ে গেছে, তারপরে একটুখানি গল্প করা হলো, কিন্তু বেশিক্ষণ বসতে পারবো না, কারণ আবার উত্তরপাড়ায় যাব। হ্যাঁ, তা আমাদের এমনি বেরোতেই একটু দেরি হয়ে গেছে। অন্য দিন এসে গল্প করবো, আপনারাও যাবেন। আমরা দুজনে এখন অটো করে চললাম। চলে এসেছি। আর এই যে আমাদের মীরা, রীতা সব রয়েছে, চলো আমরা দেখি।
হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
তোমরা চলে যাবে নাকি?
না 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 না,
আসো, আমি মীরাকে বলেছি আমার জন্য অপেক্ষা করবে।
এই শঙ্কর, এই ইয়ে কোথায় বুঝতে পারছো তুমি মিষ্টি খুচরা বেশি।
কেন?
তুই কি রোগা হয়ে গেছিস রে শ্রেয়া?
সবাইকে বলে, সবাইকে বলে।
শাশুড়ি খেতে দেয় না, শাশুড়ি দেয় না। এইসব জিনিসপত্র দেখবো।
আমার ফোন করা হয়ে গেছে। এই যে আমি যেটা পরে আছি।
এই বৌদি আসো না।
আচ্ছা, তুমি শ্রীহরি পড়েছো? রিমা, তুমি শ্রীহরি পড়েছো?
এই যে দিদি, এই একটা ডিজাইন।
এটা কাকিমা,
কাকিমা, এই যে একটা ডিজাইন। নিতে গেলে মুশকিল, দুটো পলা আছে বার করে উপরে 28। ওই জিনিসটা দিয়ে দাও সনি, ওই প্যাকেটটা দিয়ে দাও। ও স্টিকারটা হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি দিদি।
এটা পছন্দ? ভালোই আছো। কে কি কিনেছি সবারটা সবাই দেখছি না, খোলো।
দাও দাও, এই আমি দেখছি। এই বসো।
এটা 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 আমার যাকে গিফট করবো,
এটা বৌদি কিনেছে,
এটা আমার যাকে গিফট করবো। হ্যাঁ, এটা আর সঙ্গে একটা পলা নিয়েছি, দেখো এটার মধ্যে আছে।
এটা পড়েছে,
না, এটা এটা শ্রেয়ার।
এটা শেয়ার, শিওরি কার্ড আছে, এটা শেয়ার, শেয়ার ডিজাইনটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
এইটা গিফট।
এটা গিফট।
হ্যাঁ,
শ্রেয়ার গিফটটা আরো সুন্দর হয়েছে, গিফটটাও খুব ভালো সুন্দর হয়েছে।
না এটাও খুব ভালো হয়েছে। দেখিনি।
আসছি আসছি। আর দেওয়া যাবে না, পাগলা করে দিচ্ছে।
এই যে এটা হচ্ছে এই যে এই মহারানীর, এটা হচ্ছে মীরার।
না খাও খাও, আজকে খাও, আজকে খেলে কিছু হবে না, একদিন খাও।
আমি একটা খাচ্ছি, আমি একটা খাচ্ছি। আমি বাড়ি গেছিলাম, বাড়ি।
মা
আমরা অটো টোটো কিছু পাইনি, দুজনে হাঁটতে হাঁটতে চলেছি।
অনেক হাঁটা।
শ্রেয়ার কিন্তু আজকে থেকেই পুজোর বাজার, পলা তো হলোই, আর নতুন শাড়ি পরেছে কিন্তু শ্রেয়া। আর শ্রেয়ার সাথে, হ্যাঁ, আর শ্রেয়ার সাথে ম্যাচ করে আমিও শাড়ি পরেছি, তবে আমারটা নতুন না, কিন্তু ম্যাচ করে পরবো বলেই পরেছি।
প্রথমা থেকেই নতুন শাড়ি।
আমরা এখন অমরেন্দ্র স্কুলের পাশ দিয়ে যাচ্ছি। শ্রেয়া মিষ্টি কোল্ড ড্রিঙ্কস কোনোটাই খায়নি, আমি প্রচুর পরিমাণে খেয়েছি, ওদের বাড়িতেও খেয়েছি, এখানেও খেলাম। তো হাঁটা হচ্ছে যখন ক্যালোরি অনেকটা ঝরবে, আমি বলছি ভালোই হয়েছে, হাঁটতে হাঁটতে যাচ্ছি।
আমি সকাল থেকে হেঁটেই যাচ্ছি।
হ্যাঁ, এই সকালে
সকালে গেছি, এসে হাঁটলাম, আবার অতটা টোটোর জন্য হাঁটলাম। কত হাঁটছি বলো তো,
কমাতেই হবে।
কমাতেই হবে।
হ্যাঁ, আর আমি আজকে প্রচুর মিষ্টি খেয়ে নিয়েছি, সকাল থেকে প্রচুর মিষ্টি খেয়েছি, আমার 1 কেজি বেড়ে যাবে।
তোমার 1 কেজি বেড়ে গেছে।
এই যে এই পলাটা কেনা হলো,
কেন বাজনা বাজছে কেন বাবা?
কি করে জানবো? আমি তো বাড়িতে, তুইও বাড়িতে।
চলো দেখে আসি।
চলো দেখে আসি, বাজনা বাজে ঠাকুর আসছে। বাবাকে বলছে বাজনা বাজছে, বাবা চলো একটু দেখে আসি।
কেন ঠাকুর হচ্ছে
সবাই খুব খুশি আছে বলো, চলে আসছে, বাজনা বাজছে।
না না, কোনো কারো বিয়ে ফিয়ে মনে হয় মারোয়াড়িদের।
বিয়ে এখন হয় নাকি?
কি গরবাচত, গরবা টরবা কিছু?
হ্যাঁ আমি বলে দিয়েছি, বলছে দেবো আসেনি, দেবো আসেনি।
এই গরবাচত এখন কি গরবাচত হয়?
ওরা যদি বাজে
না না, বলছে কি তমি ফোন করেছিল কি, বলছে গরবা হচ্ছে, নিচে গরবা হচ্ছে।
পার্টি হয়
গরবাচত তো সেই এসে দেখে, চাঁদ দেখে তো।
যে বলছে যে তোর বাবা আসেনি
কোন দিন না?
কতটা খুশি।
কেন? অনেকটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, সকালবেলা বলেছিল মা, যাওয়ার কথা ছিল, বললো মা আমার জন্য একটা পলা দেখবো। ঠিক আছে, এটা আমার তরফ থেকে গিফট রইলো, পুজোর গিফট।
শাশুড়িকে কি করেছি?
শাশুড়িকে ভজিয়েছে, ওখানে বলছি শাশুড়িকে সকালবেলায় ভজিয়েছে, মানে আর কি পটিয়েছে, ভজানো মানে হচ্ছে পটানো আর কি। যাই হোক, এই পলাটা পরে ভালোই লাগছে। ও আসলে ওর যে পলাগুলো আছে না, সেগুলো একটু টাইট টাইট, সবসময় খোলা পড়া করতে পারে না, তো এটা এখন ওই যে ডিউটিতে যাওয়া আসা করার সময় পরতে পারবে। আর রিসলেটটা কালকে বলেছে মা আমি একদিন তোমার রিসলেটটা পরবো, তো আমি বলছি ঠিক আছে আজকে পরো। বলছে তুমি কি আমাকে একদিনই পরতে দেবে? আমি বলছি হ্যাঁ একদিন বলেছো মানে তো একদিনই পরতে দেবো।
হ্যাঁ সত্যিই তো একদিন, হ্যাঁ হ্যাঁ একদিনই তো তুমি বলেছো,
একদিনই পড়তে দেবে? আবার যদি একদিন চাই পড়তে।
আবার একদিন দেবো। তো চলো মজা করলাম। ওরও তো এই যে চন্দ্রানী পালসের এই হারটা ও আমাকে দিয়েছে পরতে, তো আমরা দুজন দুজনের জিনিসটাই আজকাল পরছি। হ্যাঁ যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা থেকে ভালো লাগে
ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করো, আশা করছি ভালোই লাগবে। পুজোর মরশুম চলে এসছে, সুন্দর সুন্দর শাড়ি পরবে। আজকে নতুন শাড়ি পরেছে, আজকে থেকে আমি বললাম এটা তোমার প্রথম আর সাজ। অনেক ছবি তুলে দিয়েছি, কিন্তু মাথায় আর কি তেল মাখা আছে, যার জন্য বলছে একটু চিপচিপে লাগছে, ভালো লাগছে না। আর বলেছি যে কয়দিন পুজোর আগে পর্যন্ত কয়দিন মাথায় তেল দেবে, তাহলে চুলটা একটুখানি সফট সফট থাকবে, তারপরে শ্যাম্পু করে ঘুরে বেরিয়ে উড়ে উড়ে বেরিয়ে। তো চলো ওদের বাড়িতে বাপের বাড়ি ঘুরে এলাম, অনেক কিছু অনেক জায়গায় ঘুরলাম দুজনে মিলে আজকে সন্ধ্যেটা।